দর্শক, শুভেচ্ছা সবাইকে, আশা করি ভালো আছেন। সরকার পতনের পরে শায়েখে চরমোনাই যে সমাবেশের আয়োজন করেছিলেন, সেই সমাবেশে তিনি জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনাদের সুযোগ এসেছে, এবারেই আপনাদের সুযোগ, আপনারা আপনাদের আকিদা সংশোধন করেন, আমরা একটা বৃহত্তর ইসলামী সমমনা যারা আছেন তাদেরকে নিয়ে বৃহত্তর ঐক্য গঠন করি। এবারে নির্বাচনে হবে ইসলামী ভিত্তিক যারা রাজনীতি করে তাদের এবারের নির্বাচন তাদেরই বিজয় হবে, ইসলামী মনা যারা তাদেরই বিজয় হবে, এমনটা তিনি ঘোষণা দিয়েছিলেন। তিনি জামাত আকিদা সংশোধনের কথা বলেছিলেন। আমার প্রশ্ন হলো, জনাব শায়েখ চরমোনাই, ওনার প্রতি আমার সম্মান রেখে বলছি, আপনারা যখন কোনো সেকুলার দলের সাথে ঐক্য করেন তখন কি তাদের আকিদা ঠিক থাকে? কেবল জামাতের আকিদাটাই ভুল? আপনারা কি চাচ্ছেন জামাত তাদের আকিদা ছেড়ে দিয়ে আপনাদের আকিদা গ্রহণ করে তারা আলাদা একটা চরমোনাই হয়ে যাবে? এটা রাজনীতির মাঠ, এখানে রাজনীতি করতে হবে, আকিদা ফ্যাক্ট না। এখানে যেমন নাস্তিকরা আসবে তেমন নাস্তিকরা আসবে, বামপন্থী আসবে, ডানপন্থী আসবে, সব পন্থীকে নিয়েই তো ঐক্য, তাই না? কেবল আমার মতের ভিত্তিতে আমার মত যারা গ্রহণ করবে তাদের সাথে আমার ঐক্য হবে এমন তো না, সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে। শায়েখ চরমোনাই কিছুদিন আগে ফেস the পিপলে বলেছিলেন, জামাত যদি তাদের আকিদা সংশোধন করে তাহলে তাদের সাথে ঐক্য গঠন করা সম্ভব। তিনি আকিদার কথা বলছেন, তা অন্যরা বলছেন যারা হক্কানি ওলামা মাশায়েখ যে সকল বিষয়গুলো ধরেছেন, যেমন মিয়ারে হক আছে, তারপর আরো অন্য বিষয় আছে, এই সকল বিষয়ে তিনি কথা বলতে চেয়েছেন যে জামাত যদি তাদের এই সকল বিষয় ঠিক করে সংশোধন করে তাহলে তাদের সাথে কি করা হবে, ঐক্য ঐক্য করা সম্ভব। এবং তিনি আরো একটা বিষয় বলেছিলেন যে জামাত যদি তাদের আকিদা সংশোধন না করে তাহলে জামাত ক্ষমতায় আসার পরে তাদের উপরে জামাতের আকিদা চাপিয়ে দেওয়া হবে। আপনারা একটু দেখুন, আমি ভিডিওটা একটু দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন। তিনি বলেছিলেন জামাত ক্ষমতায় আসার পরে তাদের উপরে জামাতের আকিদা চাপিয়ে দেওয়া হবে। ভিডিওটা লক্ষ্য করুন।
দেখেন, জামাতের ব্যাপারে জামাতের সাথে হক্কানি ওলামায়ে কেরামের যে মতনৈক্য ছিল, সেখান থেকে জামাত এখন পর্যন্ত এক চুল পরিমাণ সরে নেই এবং হক্কানি ওলামায়ে কেরাম তার স্ট্যান্ডের উপরেই আছে, সেখান থেকে তারাও সরে নেই।
বাকি জামাতের উচিত এই সময়টাকে কাজে লাগিয়ে হক্কানি ওলামায়ে কেরামের সাথে দূরত্বটা আছে সেটা কমিয়ে আনা। যেহেতু আগামীকাল তো নির্বাচন হচ্ছে না, নির্বাচনের সময় নিবি, এ ব্যাপারে তো কোনো দ্বিমত নেই। কাজে তাদের এই মিডিয়ার মাধ্যমে বা ব্যক্তির সাথে বা তাদের মুখে ঐক্যের কথা না বলে যদি বাস্তব তারা ঐক্যের পরিকল্পনা গ্রহণ করে, এটা জামাতের জন্য কল্যাণ, জাতির জন্য কল্যাণ। এর জন্য আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের মতানৈক্যগুলি হক্কানি ওলামায়ে কেরামের সাথে মিটিয়ে জলদি জলদি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করুন, তাহলে এই জাতি উপকৃত হবে। আমি মনে করি জামাত উপকৃত হবে।
এই হচ্ছে কথা। কিন্তু কিন্তু গত সোমবার ছাত্র শিবিরের আয়োজিত সাথী ও প্রীতি সমাবেশে আমরা দেখলাম জামাতের নায়েবে আমির জনাব ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ক্ষমতায় আসার পরে কারো উপর কোনো ধরনের কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে না, সাম্য এবং ন্যায়ের একটা রাষ্ট্র গঠন করা হবে। এখন আমার প্রশ্ন হলো, শায়েখে চরমোনাই মুখের উপর উপরে হয়তো তিনি ঐক্যের কথা বলছেন, ন্যায়ের কথা বলছেন, কিন্তু আসলে কি তিনি ঐক্য চান? ইসলামী সমমনা যারা আছেন তাদের মধ্যে ঐক্য হোক, এটা কি তিনি চান? তিনি যদি আদতে ঐক্য চাইতেন তাহলে তিনি এই কথাটা বলতেন না। ঐক্য হবে রাজনীতির জন্য, দেশ ও জনমানুষের জন্য, দেশের কল্যাণের জন্য। সেখানে আকিদা কেন ফ্যাক্টর হয়ে দাঁড়াবে? তারা বিএনপির সাথে ঐক্য করেছিল। এখন কি আপনি কি বলবেন জনাব শাইখ চরমোনাই বিএনপির আকিদা আপনাদের জন্য ঠিক আছে? আপনিই বলুন। দর্শক, শাইখে চরমোনাই যে যুক্তিগুলো দিচ্ছেন, যে শর্তগুলো দিচ্ছেন, এগুলো একেবারে ফালতু কতগুলো শর্ত। তিনি আদতে কোনো ঐক্য চান না। তিনি আওয়ামী লীগের লেসপেন্সার হিসেবে কাজ করছেন। আমরা তো দেখেছি তিনি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়ে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছিলেন, আওয়ামী লীগের নির্বাচন কমিশনকে বৈধতা দিয়েছিলেন। যেখানে সবাই নির্বাচন বর্জন করলো, সেখানে তিনি নির্বাচন অংশগ্রহণ করলো, যার ফলস্বরূপ তিনি পেয়েছেন, তাকে আঘাত করা হলো। যদিও গণতন্ত্রের জন্য এটা খুবই মারাত্মক কাজ, খুবই গর্হিত একটা কাজ, কিন্তু তিনি সেটি করেছেন, কারণ তিনি সেটাই ডিজার্ভ করেন। আমরা চাই না কোনো গণতন্ত্রকামী কোনো মানুষের উপরে কোনো ধরনের নির্যাতন হোক, নিপীড়ন হোক। আমরা একটা কল্যান রাষ্ট্র কামনা করছি। আশা করব জনাব শাইখে চরমোনাই ওনার বোধোদয় হবে, উনি ওনার চিন্তাধারা থেকে সরে আসবেন।
দর্শক, আমি মাঝে মধ্যে এসে আপনাদেরকে রাজনৈতিক কিছু আলাপ আপনাদের সাথে করি, আপনাদের সাথে আমার ভিউগুলো শেয়ার করি। আমার ভিউগুলো, আমার চিন্তাধারাগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালোবাসা সবার প্রতি। সালাম আলাইকুম।